আজ কলেজ থেকে ফিরে একটা বড় সড়ো পিকনিকের আয়োজন করে ফেললাম। পিকনিকের সদস্য সংখ্যা আমি এবং আমার স্ত্রীকে ধরে দুইজন। মুরগির মাংস রান্না হচ্ছে, সব কিছুই আমি নিজ হাতে বেটে দিয়েছি। পিকনিক করবো আর ভিডিও হবে না, সেটা একটা কেমন ব্যাপার হয়েছে না? এটা 2024 সালের সাথে কোনোভাবেই যায় না। রান্না যেমনই হোক, ভিডিওটা করতেই হবে।
ওয়াও! এবার গরম মশলা বেটে দিয়ে দিলেই হয়ে যাবে সুস্বাদু মুরগি রান্না।
গরম মশলা আমি ভিজিয়ে রেখেছি, এখন সেগুলো পাটায় দিয়ে বাটা হবে। মশলা পাটায় বাটলে একটা অন্যরকম স্বাদ আসে, অসাধারণ। এইভাবে গুতাগুতি করে লাভ হবে না, একটু জল মিশিয়ে এইভাবে ঘষতে হবে। ওকে, ধন্যবাদ সবাইকে।